না, এটা অপারেশনের পরে যে হাঁটাটা লাগে
পরে লাগে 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 আঠাটা, এটা তো গুরুত্বপূর্ণ জিনিস না? মেয়াদ শেষ হয়েছে কতদিন আগে, তারপর রেখেছেন কেন? ফেব্রুয়ারিতে মাসে শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারিতে শেষ হয়েছে, 23 ফেব্রুয়ারি 2025-এ মেয়াদ শেষ।
25।
জেনুইন রেজাল্ট আসবে না তো। একটা বিষয় আমাদের কাছে স্পষ্ট হয়েছে, অনেক দিন থেকে তো আমরা কাজ করছি এই লাইনে, আমাদের দেশের ডাক্তাররা অনেক ভালো, এদের লেখাপড়ার কোয়ালিটি অনেক ভালো, কিন্তু এই যে টেস্টের রিপোর্ট যদি নেগেটিভ মানে যথাযথ না আসে, তাহলে এই ডাক্তার সাহেব যতই প্রেসক্রিপশন লিখুক ওনার ট্রিটমেন্টে কাজ করবে না।
আপনার যে অনিয়মগুলো পাওয়া গেল, অনেক বড় বড় অনিয়ম, হিউজ প্রোডাক্ট পেলাম আমরা, কোনো ইম্পোর্টারের তথ্য এবং এমআরপি নেই, বুঝতে পেরেছেন? একই সাথে মেয়াদ উত্তীর্ণ কিছু জিনিস পাওয়া গিয়েছে যার যথাযথ ব্যাখ্যা আপনি দিতে পারবেন না।
না থাকলে রাখবেন কিভাবে, কোথা থেকে রাখবেন?
এগুলো স্যার যেরকম আমরা ব্রোকারেতে আনাই, যে মিট করতে বিএম করতে,
হ্যাঁ, ওখানেই তো সমস্যা।
ওদের যে বিলগুলো আছে
বিএমএ ভবন, মিটফোর্ড, এই দুই জায়গা থেকেই এই নকলের সরাসরি হয় ওষুধ, তারপর সার্জিক্যাল আইটেম। আচ্ছা, আপনি আমাদের সাথে একটু বলেন তো দেখি, মিটফোর্ড থেকে কোন একটা ওষুধ আসছে, এই কথা যদি কেউ বলে, জনমনের ধারণা কেমন, পজিটিভ না নেগেটিভ?
এই টোকার বিলটা এখন ওষুধ তো স্যার আপনার মিট করতেই বেশি হয়।
মিটফোর্ড থেকে আসবে কেন? ওষুধ বেশি সরাসরি কোম্পানি থেকে, সংশ্লিষ্ট কোম্পানি আপনাকে সরাসরি প্রোভাইড করবে, সাপ্লাই দিয়ে যান,
সব মাল তো স্যার আমার থাকে না,
ওইখান থেকে নেন, সেটাই তো সমস্যা। এই ওষুধটা ওইখান থেকে নিয়ে আসেন, ওই ওষুধটাই সমস্যা।
অনেক দেখা যাচ্ছে যে মানে শর্ট আছে বা হচ্ছে যে ইয়ে আছে, এগুলো
প্রত্যেকটা ওষুধের কোম্পানি আছে, ইম্পোর্টার আছে, উনি একদম স্পষ্ট ভাষায় ডিক্লারেশন দিবে, ইম্পোর্টারের নাম ঠিকানা সহ, এবং আপনার এমআরপি উল্লেখ করে দিবেন। আপনি তো যে ওষুধগুলো বিক্রি করছেন, যে সার্জিক্যাল আইটেম বিক্রি করছেন, ডায়াবেটিসের স্ট্রিপস বিক্রি করছেন, কোনো কোনো তথ্যই নেই, না আছে ইম্পোর্টার, সবগুলোতে নেই তো।
না, এগুলো তো আছে স্যার। ডিআর নাম্বার না স্যার, ডিআর নাম্বার যদি থাকে,
ডিআর নাম্বার থাকবে, কিন্তু অনেকগুলো তো নেই তো।
হ্যাঁ সবগুলো ডিআর নাম্বার আছে দেখেন স্যার,
কোথায় আছে এটা, কোথায় ডিআর নাম্বার আছে?
ডিআর নাম্বার তো অবশ্যই।
বের করেন আপনি, বের করে দেখান, একটু বের করে দেখান। ওইখানে আছে, মিল নেই
এ দেখেন স্যার, মোবাইল নম্বর টম্বর দিয়ে এই যে ই করা আছে, এ দেখেন এটা হচ্ছে ইম্পোর্টার, ওটা ফয়েল স্টিক তো এই জন্য হয়তো ইয়ে আছে, কোম্পানি তো স্যার একই।
ভাই, কথা শুনে ওইটাই কোথায়? আপনি কাগজ দেখান, ক্রয় করেছেন তার প্রমাণ দেখান।
না
ওইগুলো আপনি আছে শুনেন, ফয়েল পেপার না তো, ওটা তো প্যাকেটেই আছে।
না ওটা প্যাকেটে আছে, কিন্তু ওইটা স্যার এটা যেন কোটার স্টিক আর ওটা হচ্ছে ফয়েল স্টিক।
এক নিয়ে আসছেন আসল, 10টা নিয়ে আসছেন নকল।
না, নকল না, এই যে এই যে যেরকম এই ম্যাচ কোম্পানির এটা ডিক্লারেশন দিয়েছে দেখেন, ও আপনার হচ্ছে যে
হ্যাঁ, তো ওটা তো ডিক্লারেশন দিচ্ছেন না কেন? মনে করেন আপনি যে সুন্দর করে বুঝালেন, এখানে প্যাকেট না, এটা প্যাকেট তো, প্যাকেট না কি বলে, প্যাকেট।
জি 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 প্যাকেট, জি
প্যাকেটে একদম স্পষ্ট ম্যানুফ্যাকচার কি লেখা আছে, manufacture for super health care, Dhaka Bangladesh.
super health care, G
Dhaka Bangladesh, এটা স্পেসিফিক অ্যাড্রেস না, স্পেসিফিক অ্যাড্রেস হতে হবে। তারপরে তাদের ইমেল নাম্বার দেওয়া আছে, তাই না?
জি ওয়েবসাইট নাম্বার, জি,
ওয়েবসাইটের নাম লেখা আছে, মোবাইল ফোন নাম্বার দেওয়া আছে, কিন্তু ওইটাতে নেই কেন?
কিন্তু কোম্পানি তো স্যার এক
আর ওটাতে আছে কিনা?
না, ওটাই তো দিইনি দেখছি।
ওটাতে দেয়নি। তার মানে হচ্ছে যে একটা আসল, বাকিগুলো নকল। যদি আসল হতো তাহলে ওখানেও লেখা দেওয়া থাকতো এগুলো, এই তথ্য ওখানে থাকতো না,
জি,
নেই। তার মানে ওটা একটা সমস্যা আছে। নিজে নিজে কারেকশন করবেন নিজেকে, আর ছাড় দেই না, সর্বোচ্চ দণ্ড দিয়ে দিই, সর্বোচ্চ শাস্তি, সুযোগ পেলে আরো শাস্তি দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এই এখানে কি আছে? এটা
এটা আপনার
কি আছে? কি আছে? নাম কি জিনিসটার নাম কি?
সার্জন প্যাডে
Surgeon pad. Surgeon pad মানে ওই অপারেশন থিয়েটারে লাগে, তাই না?
না, এটা অপারেশনের পরে যে আটাটা লাগে
পরে লাগে, লাগে লাগে আঠাটা, এটা তো গুরুত্বপূর্ণ জিনিস না? মেয়াদ শেষ হয়েছে কতদিন আগে, তারপরে রেখেছেন কেন? ফেব্রুয়ারিতে মাসে শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারিতে শেষ হয়েছে, 23 ফেব্রুয়ারি 2025-এ মেয়াদ শেষ।
25 জন্য নাই না, ওটা এক কোম্পানি দিয়ে দিয়ে গেছে, ওইটা স্যাম্পল দিয়ে গেছে, স্যাম্পল সব
দেখার জন্য, খাওয়ার জন্য আর স্যাম্পল দিয়ে গেছে কি?
ওটা আমরা স্যার প্রত্যেকটা মাল এখানে হসপিটালের সামনে যেহেতু।
আপনার লাইসেন্স আছে না?
জি স্যার,
বের করেন লাইসেন্সটা, বের করেন, ড্রাগ লাইসেন্স বের করেন, বের করেন, হ্যাঁ এইটা
দাঁড়ান, আমি ইয়ে দিচ্ছি, আপডেট দিচ্ছি।
বের করেন, এটাই হবে, সমস্যা নেই। এই যে দেখেন লেখা আছে আপনার, এই যে স্যাম্পলের কথা লেখা আছে না, এই যে 6 নম্বর শর্ত, ড্রাগ লাইসেন্সের শর্ত সমূহ। 6 নম্বরে বলা হয়েছে ফিজিশিয়ান স্যাম্পল ক্রয় বিক্রয় করা যাইবে না। তার মানে আপনার এখানে ফিজিশিয়ান স্যাম্পল থাকিবে না।
জি স্যার,
যদি এগুলো থাকে তাহলে আপনার লাইসেন্স বাতিল করিতে পারবেন। কে করবেন? ওই অথরিটি কনসার্ন ভিজিটার। আপনার তো এই 6 নম্বর শর্ত আপনি ভায়োলেট করেছেন, কি জন্য রেখেছেন কেন?
ফিজিশিয়ান স্যাম্পল তো নেই স্যার। না, ওগুলো যে হয়তো মনের অজান্তে স্যার।
আপনার এই ফার্মেসিতে বা এই দোকানে যা কিছু রেখেছেন ফর এক্সিবিট করছেন for sale, you are offering to sell all the products. আপনি যদি বলেন যে
আপনার যে অনিয়মগুলো পাওয়া গেল, অনেক বড় বড় অনিয়ম, হিউজ প্রোডাক্ট পেলাম আমরা, কোনো ইম্পোর্টারের তথ্য এবং এমআরপি নেই, বুঝতে পেরেছেন?
জি,
একই সাথে মেয়াদ উত্তীর্ণ কিছু জিনিস পাওয়া গিয়েছে যার যথাযথ ব্যাখ্যা আপনি দিতে পারবেন না। এখন সামনে থেকে এগুলো কি করতে হবে, করা যাবে না, ঠিক আছে?
সতর্ক হয়। জি স্যার,
সতর্ক না, এগুলো আপনাকে মানতে হবে, বাধ্য আপনি।
জি অবশ্যই সতর্ক মানে তো স্যার আমি যাতে আর এটা না হয় আর।
হ্যাঁ, আইনে যেহেতু নিষেধ করা আছে তার মানে নিষেধই এটা।
জি স্যার,
আপনি কোনোভাবেই কোনো যুক্তিতে এটাকে আপনার পক্ষে আনতে পারবেন না, ঠিক আছে?
না না, জি স্যার,
এই জিনিসটা কি এটা?
ব্লাড লেন্স আপনার।
তাহলে এটার কোনো এমআরপি নাই, এখানে লেখা আছে মেড ইন চায়না,
জি,
চায়না থেকে আসছে, অবৈধ বৈধভাবে আসছে, ইম্পোর্ট হয়ে আসছে।
এগুলো এটা ঠিক আছে স্যার। আমার যে আমি যে প্যাকেট দিয়েছি, কারণ যারা আপনার হচ্ছে যে ইম্পোর্ট করে বা ওরা তো একটা বিল করে দেয়।
সে না না, ইম্পোর্টার তথ্য থাকতে হবে এখানে।
এখন তারা যদি এখন ই না করে তাহলে স্যার এটা এই ক্ষেত্রে আমরা
তার মানে এটা ধরে নিতে হবে যে এটা সঠিক ইম্পোর্টার না। আপনার এখানে যে যেরকম দেওয়া আছে কিছু কিছু, বাকিগুলোতে নাই, এগুলো আপনাকে দেখে শুনে রিসিভ করতে হবে। যদি না করেন তার মানে আপনি এই চক্রের সাথে জড়িত। ক্লিয়ার? এগুলো করা যাবে না। বিশেষ করে এই সেন্সিটিভ বিষয়গুলো, ওষুধ তো আরো সেন্সিটিভ বিষয়,
কিন্তু ব্লাড লেন্সেরটা স্যার কোনোটাই এখনো ইয়ে নেই।
সবই তাহলে এগুলো নকল হয়ে আসছে। যে বৈধভাবে আসলে ইম্পোর্টার হয়ে আসে,
না, চায়নার থেকে এই দেখেন স্যার, সিল সব করে এভাবে মারাই লাগে, এগুলো নকল হয়।
এগুলো ইম্পোর্ট হয়ে আসলে ইম্পোর্টার তথ্য থাকতে হবে, এমআরপি থাকতে হবে। আইন সব জায়গায় সমান আইন, ঠিক আছে? তাহলে আপনি অঙ্গীকার করছেন যে এখন থেকে এগুলো, হ্যাঁ,
অবশ্যই স্যার, এখন থেকে শুধরানো বা এইগুলো আর মানে
নাহলে আপনার লাইসেন্স কিন্তু বাতিল করার সুপারিশ করবো আমরা। আপনি এই ব্যবসা করতে পারবেন না এখানে।
দ্বারা
ওই একই 51 45,
স্যার এইবারকার মতো একটু মাফ করে দিন
আপনার 3 ধারায় 1.5 লক্ষ টাকা জরিমানা হতে পারে, বুঝতে পেরেছেন? আমরা সতর্ক করে আজকে 20,000 টাকা জরিমানা করা হলো, এবং একই সাথে আমরা যে নির্দেশনাগুলা দিলাম এগুলো আপনার প্রতিপালন করতে হবে। আমরা আবার মনিটরিং এ আসবো, দেখবো, যদি আমরা পাই তাহলে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে, ঠিক আছে?
স্যার, প্রথমবারের মতো স্যার একটু মাফ করে দিন
প্রথমবারে আমি তো শাস্তি শোনালাম কত হয়েছে, সেখানে দেওয়া হয়েছে অনেক কম, জরিমানা পরিশোধ করেন।
স্যার। না পরিশোধ করছি স্যার, একটু রিকোয়েস্ট স্যার, কারণ বেচা কেন না স্যার, আর বাড়ায়েন না,
তাহলে ওনাকে 25,000 লেখেন, এই যে রিকোয়েস্ট করছে 25,000 লেখেন।
না স্যার, আর বাড়ায়েন না স্যার, প্লিজ।
আর আপনার প্রতিষ্ঠান বন্ধ থাকুক, হ্যাঁ আমরা এটাও চাই বন্ধ থাকুক, খালি জরিমানা না, আপনি কিন্তু ব্যাখ্যা দিবেন। আপনি তো খুব ডিফেন্ড করছিলেন নিজেকে, এটা ওটা, হ্যাঁ ডিফেন্ড করছে, ডিফেন্ড করবেন, আপনার সেই ইয়ে নাই, ডিফেন্ড করতে পারবেন, কিন্তু সেটা যৌক্তিক হতে হবে।
না স্যার, আমি ডিপেন্ড করিনি স্যার, কারণ আমরা
অযৌক্তিক ডিফেন্ড করলে তো সেটা হবে না। জরিমানা পরিশোধ করেন,
স্যার কত
20,000 টাকা জরিমানা করা হয়েছে।
এটা কোনো সময় দেওয়া মানে ইয়ে করা যাবে স্যার?
আপনি কি সময় চাচ্ছেন? আমরা যৌক্তিক মনে করলে আমরা তারপরে খুলে দিব, সেটা আপনার দেওয়া যেতে পারে।
না, এই যে এই মুহূর্তে না, আমি তো
হ্যাঁ এটাই না, এখনই এটা, এখন যদি না দিতে চান তাহলে বন্ধ থাকবে।
আধা ঘন্টা আমি
দ্রুত করেন, দ্রুত করেন, দ্রুত কারো কাছ থেকে ম্যানেজ করেন, সেক্ষেত্রে আমি বলে দিতে পারবো না।
10,000।
জি।
ডিফাইন করতেছে, হ্যাঁ, টাকা সে তার পক্ষে খালি কথা বলছে, এটা তো স্ট্রিট না।
এগুলো হচ্ছে বিভিন্ন
হ্যাঁ, ঠিক।
পরীক্ষা, হ্যাঁ, ইউরিক অ্যাসিড বিভিন্ন, তাই না?
জি জি।
তাই না? এগুলো লেখা আছে কি জার্মানির প্রোডাক্ট এটা, আর তৈরি হচ্ছে কোথায়? চায়নাতে। জার্মানি প্রোডাক্ট তৈরি হচ্ছে চায়নাতে। ইম্পোর্টার কে? মিটফোর্ড। মিটফোর্ড, মিটফোর্ড থেকে নিয়ে এসে ক্রয়ের কাশ্মীরে দেখান, জেনুইন রেজাল্ট আসবে না তো। একটি বিষয় আমাদের কাছে স্পষ্ট হয়েছে, অনেক দিন থেকে তো আমরা কাজ করছি এই লাইনে। আমাদের দেশের ডাক্তাররা অনেক ভালো, এদের লেখাপড়ার কোয়ালিটি অনেক ভালো, কিন্তু এই যে টেস্টের রিপোর্ট যদি নেগেটিভ মানে যথাযথ না আসে, তাহলে এই ডাক্তার সাহেব যতই প্রেসক্রিপশন লিখুক ওনার ট্রিটমেন্টে কাজ করবে না। তখন এই রোগী কি করবেন? বাধ্য হয়ে ওই অন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছে। অথচ ওই বিদেশি ডাক্তার চেয়ে আমাদের দেশের ডাক্তার কোয়ালিটি অনেক ভালো। এনাদের কারণে এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। প্রোডাক্ট অফ মিটফোর্ড কমই হয়েছে
শাস্তি কি কম হয়ে গেল না?
স্যার, যেহেতু আপনারা দিয়ে শাস্তি দিয়েছেন
না? আপনি বলেন জেনুইন যদি স্ট্রিপস না হয় তাহলে কি রেজাল্ট অ্যাকুরেট আসবে?
না
জেনুইন রেজাল্ট আসবে? আসবে না। জেনুইন রেজাল্ট যদি না আসে টেস্টে, তাহলে তো ওনার হেলথ যে চেক আপটা করলেন, রেজাল্ট অ্যাকুরেট না আসলে ডাক্তার সাহেব ভুল প্রেসক্রিপশন লিখবেন।
সব বৃথা,
ভুল প্রেসক্রিপশন লিখলে কি হবে? ওনার ওষুধ তো ভালো হবে না, বরং অন্য আরেকটা ওষুধ তৈরি হতে পারে। আলটিমেটলি ডাক্তারের দুর্নাম হচ্ছে। আর আবার আমাদের দেশের থেকে আবার ওনারা চলে যাচ্ছেন বিদেশে, তাহলে আমাদের দেশের যে টাকা, সে টাকাটাও রেমিটেন্সও চলে যাচ্ছে।
রেমিটেন্স পাচার
স্যার, আমি একটু যদি কথা বলি, আপনাদের কথা যদি বলি যে মানে আপনাদের যে জরিমানাটা, এটা কিন্তু 3 কার্য দিবসের ভিতরে আপনাদের অফিসে যদি জমা দেওয়া থাকে সেক্ষেত্রে
বলেন বলেন। এটি হচ্ছে যে ডিক্লারেশন যে দিলেন যে কর্মকর্তা, উনি চাইলে আপনাকে 5 কর্মদিবস সময় দিতে পারেন।
বন্ধ থাকবে।
যদি মনে করেন যে আপনাকে দেওয়া উচিত দিবেন, আর যদি মনে করেন দিবেন না, কিছু করার নেই। উনি বলে দিয়েছেন ইনস্ট্যান্ট দিতে হবে, এখনই পরিশোধ করতে হবে, না হলে তার বিকল্প যে আইনগত ব্যবস্থা সেটি নেওয়া হবে।
ঠিক আছে।
ছাড় দিন, একদম ছাড় দিন। মনে করেন একজন ব্যবসায়ী 2 টাকা বেশি নিয়েছে, 10 টাকা বেশি নিয়েছে, এটাও অপরাধ। খাদ্য ভেজাল দিয়েছেন, এটা আরেকটি অপরাধ। ওষুধ ভেজাল ওষুধ, নকল ওষুধ বিক্রি করছেন, স্ট্রিপস বিক্রি করছেন, এটি অপরাধ। তাহলে খাদ্য ভেজাল তো একটি অপরাধ, নকল ওষুধ বা স্ট্রিপস বিক্রি এটি অপরাধ। এই দুই অপরাধ আমরা এক ক্যাটাগরাইজ করতে পারি। আর আরেকটা হচ্ছে 2 টাকা বেশি নিয়েছে, 10 টাকা বেশি নিয়েছে, এইটা আমরা কিছুটা হলেও অনেক সময় কি করি, 50,000 জরিমানা আছে তখন একটু কম করে দিই, ঠিক আছে, সংশোধন সুযোগ করে দিই, জরিমানা হবে কিন্তু একটু কম হয়। কিন্তু এই ওষুধ এবং খাদ্যের ক্ষেত্রে কোনো রকমের ছাড় দেওয়ার বিধান নেই।